53 বছর অপেক্ষা করা লাগবে। আর 53 ঘন্টায় বাংলাদেশে আল্লাহর কোরআন বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। মরণের পরে তিন প্রকার মানুষ বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে, কোনো হিসাবও লাগবে না, বিচারও আল্লাহ করবে না। তার এক নম্বরে তারা দুনিয়াতে যাদের মোহাম্মদ রসুলুল্লাহ দুনিয়াতে তাদের নেতা ছিল না, ওরা মরণের পরে বিনা হিসাবে জাহান্নাম। এটা মনে হয় রাজনীতি করে ফেললাম না, এটা রাজনীতি। মুসলমান না হয়ে আল্লাহ পাক যে আসলামা দিয়েছিলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম এবং তার সন্তান দুইজনই যখন রাজি হয়েছে তখন আল্লাহর বিধান তারা পালন করতে পেরেছে। আমার প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম নবীর স্বপ্নে দেখার পরে তিনি যদি বলতেন আমি জবাই করবই, আল্লাহর এই বিধান আমি পালন করবই, ইসমাইল নবী যদি বলতেন না আমি জবাই হব না, আল্লাহর বিধান পালন করা হতো? বলেন বলেন, আপনি একটা চেয়ার নেন। ইসমাইল নবী যদি বলতেন আমি জবাই হব, আল্লাহর বিধান আমি পালন করব, ইব্রাহিম নবী 99 অথবা 80 বছর বয়স, দুইটা বর্ণনায় আছে, এত বছর পরে তিনি সন্তানের বাবা হয়েছিলেন। তিনি যদি বলতেন এত আদরের সন্তান আমি জবাই দেব না, আল্লাহর বিধান পালন হতো না। কি পেলেন আসলামের ভেতরে? আল্লাহ দিয়ে বচনটা খেলা করার জন্য দেয়নি। আমি যে বলছিলাম প্রতিটি শব্দে আল্লাহ একটা শিক্ষা দিতে চান, কি সেটা? তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন, প্রথম শিক্ষায় পৃথিবীর কোন এলাকার মানুষেরা যতক্ষণ পর্যন্ত যারা নেতৃত্ব দিতে পারে, যারা নেতা, যারা অভিভাবক এলাকার, এরা যতদিন ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায় অবতীর্ণ না হবে, আর এলাকার জনগণ যতদিন পর্যন্ত ইসমাইল নবীর ভূমিকায় না আসবে, ততদিন আল্লাহর বিধান ওই জায়গায় কায়েম করা সম্ভব না। তাহলে আমাদের দেশে এখন যারা নেতৃত্বে আছেন, যারা নেতা, যারা অভিভাবক, এই সমাজের দায়িত্ব যাদের, তাদেরকে আহ্বান জানাচ্ছি, কোরবানি কিন্তু এসেছিল ঈদুল আজহা চলে গেল, কিন্তু আপনি এই শিক্ষাটা তো নিতে পারলেন না। প্রতি জমার দিন, ঈদের দিন আসলেই বলে হুজুর এমন সুন্দর করে ইব্রাহিম নবীর ঘটনা বলেন যেন কান্না আসে। এটা কান্না করার জন্য দিয়েছে আল্লাহ।
আপনি সমাজের, দেশের, পরিবারের, রাষ্ট্রের দায়িত্বে আছেন, আপনাকে ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা পালন করার জন্য সামনে এগিয়ে আসা লাগবে। এদেশের 18 কোটি জনগণ যারা আমরা আছি, আমরা ইসমাইল নবীর ভূমিকায় আমরা অবতীর্ণ হব। সত্যিই যদি এদেশের দায়িত্বে যারা আছে তারা আর আমরা জনগণেরা ইব্রাহিম ইসমাইল নবীর মতো ভূমিকায় অবতীর্ণ হতে পারি, আল্লাহর কসম 53 বছর লাগবে না, 53 ঘন্টায় আল্লাহর বিধানে দেশে কায়েম হয়ে যাবে। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য, ইজহার করার জন্য, প্রকাশ করার জন্য, কায়েম করার জন্য, দাঁড় করাতে যারা চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর ভেতরে হালালকে হালাল জেনে মেনে নেয়, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয়। আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। এখানে যারা আলেম আছে, আদখালা ইউদখিলু, এটা মোজারে না, এটা মাজি। আদখালা, আল্লাহ প্রবেশ করিয়ে দিয়েছেন। প্রশ্ন আসতে পারে, আমি তো এখনো মারা যাইনি, জান্নাতে গেলাম কি করে? তার মানে হাদিসের উপরে যে শব্দগুলো আপনি তাকান, প্রত্যেকটার শুরুতে ফা আছে। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু ফাহাল্লা হালালাহু, যে সব ফা দিয়েছেন, প্রত্যেকটা ফায়ের ব্যাখ্যা আছে। সত্যি যদি উপরে বর্ণিত কোরআনে কারিম যেভাবে হক আদায় করে পড়া দরকার, ওভাবে মানুষ পড়তে পারে। আর কোরআনকে দাঁড় করানোর জন্য, ঝাড় করার জন্য, বিজয় করার জন্য চেষ্টা চালায়, তাহলে ওই সমাজে কোরআন যদি বিজয় হয়ে যায়, ওই দেশে কোরআন যদি বিজয় হয়ে যায়, হালালকে হালাল মানা, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া ওই দেশের মানুষের জন্য সহজ হবে। আমাদের দেশে কোরআন বিজয়ী নেই, এই জন্য হালালকে হালাল জানার পরও অনেকে আমরা মানতে পারি না। কি এরকম জায়গা নেই দেশে? হারামকে হারাম জানার পরও আমরা অনেকে ছেড়ে দিতে পারছি না, বাধ্য হচ্ছি ওই হারাম কাজটা করার জন্যে। না, এরকম জায়গাও নেই। এনে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়ার জন্যে যে সমস্ত যোগ্যতা দরকার এ ছেলেটার ভেতরে ছিল, তো পেছনের পরিচয় সমস্যা আছে, এই কারণে ওনার টাকা পয়সা দিয়েও হচ্ছে না। ওখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট যারা হয় 1 থেকে 3 পর্যন্ত তাদেরকে তারা শিক্ষক হিসাবে রেখে দেয়। বলেন তো বাংলাদেশে আছে এই নিয়মটা এখন কোনো বিশ্ববিদ্যালয়ে আছে? আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট না, এর উপরেও যদি হন 30 থেকে 35 40 লক্ষ টাকা আল্লাহর ওলিদের দেওয়া লাগবে।
এই যে আমি হারামকে হারাম জানার পরও আজ ছাড়তে পারছি না, কোরআন বিজয় থাকা না থাকার কারণে। কোরআন যদি সত্যি আজ আমাদের দেশে কায়েম থাকতো, বিজয় থাকতো, এর 35 লাখ টাকা দিয়ে ওই ভার্সিটিতে ঢোকা লাগতো। ও জানছে যে ঘুষ দেওয়া হারাম, তারপরেও দেওয়া লাগছে, বাধ্য হয়ে, কিছু করার নেই, দেওয়া লাগবে। ও যদি না লাগে ওই 33 নম্বর যার, সে এসে টাকা দিয়ে এই চেয়ারটা দখল করবে। আরে চেয়ারটা পেলেই তখন উল্টাপাল্টা কাজ ওখানে করা তার জন্য সহজ হবে, দুর্নীতির আঁকড়া বানাবে চেয়ারটাকে। এ কথা বলেন না কেন? এই জন্য আমাদের উচিত, আমরা যারা দায়িত্বে আছি, শুধু কোরবানি আসবে 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে গরু জবাই করে শেষ করে দেবেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আজকে একটা ভিডিও দেখছিলাম, বাংলাদেশের কোন জেলায়, চুয়াডাঙ্গা হবে সম্ভবত, এক ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, ঈদের নামাজে খুতবা দেওয়ার সময় লা ইয়ানালাল্লাহু বলল। কেউ যদি এই শব্দটা ইচ্ছা করে বলে ওনার ইমান সমস্যা হবে। লা ইয়ানালাল্লাহু কখনো না, লান এসেছে খেলা করার জন্য না। লা ইয়ানালাল্লাহা হবে যদি এটা ভিডিও হচ্ছে, ওই ইমাম সাহেবের কানেও যাবে। আসলে সমস্যা হচ্ছে আরবি গ্রামারটা অধিকাংশ আলেমরা এখন আয়ত্ত করে না, সে আলিয়া মাদ্রাসা বলেন আর কওমি মাদ্রাসা বলেন। এ ভিডিওর মাধ্যমে আমি 3টা বছর জেলখানায় কাটিয়েছি, অধিকাংশ সব আলেমরা আমাদের সাথে ছিল। মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জোনায়েদ আল হাবিব, কওমি মাদ্রাসার আলেম। আর কওমি মাদ্রাসায় আরবি গ্রামার এগুলো ভালো করে পড়ায়। 3টা বছর সময় পেয়ে ওনাদের কাছে আমি ঝালাই করে নিয়েছিলাম এগুলো, যদিও আমার আয়ত্ত ছিল, আরও বেশি করে ফেলেছি। যারা আছে এখানে এটা রেকর্ড হচ্ছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, যারা কোরআন ভালোভাবে বুঝতে চান, পড়তে চান, জের জবরও দেওয়া লাগবে না, আপনি নিজেই দিতে পারবেন। 16 প্রকার নাম আছে দুনিয়ায়, কয় প্রকার? এর ভেতরে 9 প্রকার জবর, জের, পেশ, আলিফ, ওয়া, ইয়া অথবা উজ্জ, এরকম কিছু এরাব আছে। এইগুলো যদি একটু ভালোভাবে আয়ত্ত করতে পারেন, এক 10-12 দিন আপনি পড়া কোরআন শরীফ, হাদিস শরীফ, যে কোনো আরবি পত্রিকা, যে জবর দেওয়া লাগবে না, নিজে দিয়ে আপনি বুঝতে পারবেন। এই যে ইমাম সাহেব উনি কেন মাওলানা, উনি খুতবা পড়ছে লা ইয়ানালাল্লাহু, অর্থ পাল্টিয়ে যাবে। এই জন্য বলছি আপনারা এগুলো একটু খেয়াল করে পড়েন, নয়তো আবার ইমানের সমস্যা হয়ে যাচ্ছে। ইন্নাল্লাহা, কোরআনে কারিমে আছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অবশ্যই আমি আল্লাহকে আলেমরা বেশি ভয় করে। এই শব্দটাকেও যদি একটু হার জায়গায় হু বলে ফেলো, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, অবশ্যই আল্লাহ আলেমদেরকে বেশি ভয় করে। আকাশ পাতাল পাল্টিয়ে যাচ্ছে না?
এই জন্য ফাঁকে এই কথাটা বলে নিলাম, আপনারা একটু চেষ্টা চালাবেন। সুতরাং এক বছর পর পরে আসবে আর জবাই করে আপনার কোরবানির গোশত, চর্বি, চামড়া, রক্ত, এগুলো তো আল্লাহর কাছে যায় না। আল্লাহর কাছে যায় আপনার ভেতরের শিক্ষাটা। যায় শিক্ষাই তো এইটা, ফালাম্মা আসলামা, আল্লাহ দিয়ে বচন দিয়ে জানিয়েছেন তো তোমাদের এগ্রি হওয়া লাগবে দুইজনকে। সুতরাং এদেশের দায়িত্বে যারা আছে 1628 জন মানুষ দায়িত্বে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আপনাদের এই সদর পাবনার উপজেলার চেয়ারম্যান যিনি, কে আছে জানি না, এই লোকটা পর্যন্ত 1628 জন মানুষ, 64 জেলার 64 ডিসি, এসপি, অ্যাডিশনাল এসপি, এরপরে এর নিচে যারা আছে টিওনো, ওসি, এরপরে মেয়রগুলো আছে, উপজেলা চেয়ারম্যানগুলো আছে, এ পর্যন্ত আমি হিসাব করে মিলিয়েছি 1628 জন হয়। এরা সব ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায় যদি এই কোরবানির শিক্ষাটা নিয়ে আজকে থেকেই নেমে পড়ে, আমরা 18 কোটি জনগণ যারা আছি ইসমাইল নবীর ভূমিকায় যদি আসতে পারি যে হ্যাঁ আমরা আল্লাহর বিধান পালন করতে আমাদের ঘাড় আমাদের জীবনও দিতে প্রস্তুত আছি, 53 বছর অপেক্ষা করা লাগবে? আর 53 ঘন্টায় বাংলাদেশে আল্লাহর কোরআন বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই শিক্ষাটা যেন আমাদের মন মস্তিষ্কে মগজে আল্লাহ আজকের থেকেই ঢুকিয়ে দেন, বলেন আমিন। যে আল্লাহ কোরআনে কারিম শোনার জন্য বোঝার জন্য এই ছোট্ট ময়দানে আমাদেরকে আসার তৌফিক দিলেন, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। ঈদের খুশিকে আরো কোরআনের সাথে সম্পৃক্ত করে আনন্দ আরো বাড়িয়ে দিয়েছেন। যারা বিভিন্ন জায়গায় কর্মজীবনে আছেন, হ্যাঁ মাওলানা জুলফিকার আলী উনি ডেটটা নিয়েছিল 28শে জুন, ঈদের দিন না ঈদের আগের দিন বলছে ঈদে অনেকে এসেছে, ওনারা আবার বাইরে চলে যাবে। আমি আজকে যদিও পারিবারিক অনুষ্ঠান একটা ছিলাম, ওটা মাইনাস করে চলে এসেছি। আর মুরব্বী তো কথা বললে আর ফেলা যায় না। ঈদের এই খুশিকে যারা আজ কোরআনের সাথে সম্পৃক্ত করলেন, কোরআনে কারিম তাদেরকে জানিয়েছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীতে মানুষ যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআন শরীফ শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়েছ ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন আজ আনন্দ করে, উল্লাস করে। আজকে অনুষ্ঠানের সাথে সম্পর্ক কিসের?
বলেন বলেন। কোরআন শরীফ যদি এখানে না থাকতো আর এখানে যদি ধারাবাহিক তাফসীর আপনি লিখে না দিতেন, আমির হামজা ওর বাবা আসলেও আসতেন না। সুতরাং এই অনুষ্ঠানের সম্পর্ক মাওলানা জুলফিকারের সাথে না, আমির হামজার সাথে না, কার সাথে বলেন তো? যে আমরা আনন্দিত। কিছু হয়তো এখানে খাবার দাবার আপনাদের দেবে না, আমাদের দু একজনকে দিতে পারে, আপনাদের দেবে, কিন্তু আমরা খুশি এই কারণে, কারণ এখানে কোরআন আছে। কি আছে বলেন তো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম দুনিয়া যা পেয়েছে ওগুলো একটাও স্থায়ী না, চোখ বন্ধ হলেও সব অস্থায়ী হয়ে যাবে। কথা বলেন না কেন? স্থায়ী থাকবে শুধু এইটা। এটা শুধু দুনিয়ার শেষ পর্যন্ত না, কিয়ামতের পরও থাকবে। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা তেলাওয়াত করে শোনাবে তার নাম কি? এটাকে আমি মানিয়ে বললাম। এটা কোনোদিন শুনেছেন যে কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ কোরআন তেলাওয়াত করে শোনাবে? খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। দুনিয়ায় যেভাবে এক দুই করে গণনা করো, মরণের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা শোনাবেন সূরা ইয়াসিন, এক একটি আয়াত তেলাওয়াত করবে আল্লাহ, তার কুদরতের কণ্ঠে শুনতে লাগবে সময় 50,000 বছর। এখান থেকে কি পেলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আর কান্না করে শেষ করে দেবেন। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যে কোরআন শোনাবে, 96 ভাগ মুসলমানের দেশে শিক্ষা ব্যবস্থায় সে কোরআনে কারিম 100 মার্কের এখনো আমরা এখনো পাইনি। কথা বলেন। এই জন্য দায়িত্বে যারা আছেন কি কি ঢুকিয়েছেন ওর ভেতরে ওগুলো আমরা দেখতে চাই না। আমরা কোরআনে কারিম 100 মার্কের আমাদের সিলেবাসে চাই। কিয়ামতের পরে যেটা থাকবে সেটা এখন যদি আমরা না পাই, তা আমাদের চরিত্র আমরা বানাবো কি দিয়ে? কোন মানুষের জীবনী দিয়ে মানুষের জীবন পরিচ্ছন্ন পবিত্র করা যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআনের ছোঁয়া তার ভেতরে না থাকে। যেন আল্লাহ আমাদেরকে যারা দায়িত্বে আছে তাদেরকে যেন শুভবুদ্ধির উদয় দান করেন। 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের শিক্ষা সিলেবাসে আমরা কোরআনে কারিম 100 মার্কের চাই। এ দাবির সাথে আমরা নেই। আরে ভাই, এ দাবি হয়তো আমাদের ও পর্যন্ত যাবে না, কিন্তু আরশ পর্যন্ত চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ব্যাঙ প্রসাব করেছিল, ওর প্রসাবে কিছু হইতো? কিন্তু পক্ষে থাকার কারণে আল্লাহ প্রসাব পবিত্র করে দিয়েছে ব্যাঙের প্রসাবকে পর্যন্ত। আর যেটা বিরুদ্ধে ছিল, ফো দিয়েছিল কাংলাস, ওর ফোতেও কিছু হইতো না। তো বিপক্ষে থাকার কারণে ওরে দেখলে যদি কেউ মেরে ফেলতে পারো 10টা নাকি হয়।
এই জন্য আমরা হয়তো আমাদের এই আওয়াজ যারা দায়িত্বে আছে তাদের কান পর্যন্ত যাবে না, কারণ আমাদের হাতের আওয়াজ যাওয়ার মতো কিছু নেই। কি কথা বুঝতেছেন? কিন্তু এই আওয়াজ কোনো কিছু না থাকলেও আরশে চলে গেছে। কিয়ামতে আল্লাহ যখন বিচার আরম্ভ করবে, যারা বললাম যে আল্লাহ আমরা 100 মার্কের কোরআনে কারিমের মার্ক চাই, কিয়ামতে কোরআন শরীফ আমাদের পক্ষে হয়তো দাঁড়াবে ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ ইয়াসিন বলে ডাক দিয়েছেন। তাফসিরে তাবারি, এরপরে তাফসিরে কাবির, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, উনি ইয়াসিন শব্দের 5টা ব্যাখ্যা দিয়েছেন। এই দিকে তাকান, ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া। 5টা অর্থ দিয়েছেন তিনি। তার মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু এই বাংলাদেশের জন্য, সৌদি আরবের জন্য, পাকিস্তানের জন্য না, যত আলম আল্লাহ বানিয়েছে, যত জগৎ আছে, সেখানেও যদি কেউ বাস করে, সেখানেও মুহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। আপনি টের পাচ্ছেন কি বলতেছি? মরণের পরে 3 প্রকার মানুষ বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে, কোনো হিসাবও লাগবে না, বিচারও আল্লাহ করবে না। তার এক নম্বরে তারা দুনিয়াতে যাদের মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে তাদের নেতা ছিল না, ওরা মরণের পরে বিনা হিসাবে জাহান্নাম। এটা মনে হয় রাজনীতি করে ফেললাম না, এটা রাজনীতি। তাহলে ইয়াসিন সূরা পড়েন আপনি কোন কারণে? 10 খতম কোরআনের সওয়াব হয়। তে আল্লাহ যে ইয়াসিন বলে বললেন হে নেতা, ইয়া মানে কি? হে, সিন মানে সাইয়্যেদ, সাইয়্যেদ মানে যে কিছুক্ষণ আগে পড়ছিলাম না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো সাইয়্যিদিনা আমাদের নেতার উপরে। আল্লাহ বলছে তোর নেতাকে, তখন আমরা বলেছি আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে। কেন আপনি ওই জায়গায় অন্য কারো নাম বললেন না? দরুদ পড়লে 10টা নেকি হয়, 10 বার আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকে, সব ঠিক আছে। তো এই কথাগুলো তো জীবনে থাকা লাগবে। সাইয়েদিনা ঠিক নেই, মাওলানা ঠিক নেই, এরপরে বাকি যে কথা একটাও জীবনে নেই। তা আল্লাহ 10 বার তাকাবে, কি দিয়ে তাকাবে বলেন? আপনি নিজেই বলছেন আল্লাহ তুমি রহমত নাজিল করো আমাদের নেতার উপরে, আমাদের অভিভাবকের উপরে। এই কথাগুলো আপনি আরবিতে বলছিলেন, আমরাও আরবিতে বললে আপনার কাছে খুব ভালো লাগে সুর দিয়ে। এটা বাংলায় মাতৃভাষায় বললে আপনি কোন দিকে নিয়ে যান বলেন?
এই জন্য সাইয়্যিদিনা ঠিক করা লাগবে আমাদের, কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একটাই, অন্য কাউকে আল্লাহ এ নামে ডাক দেননি। আমার কথা কি বেশি হয়ে গেল? আশা করছি আমার যতটুকু দায়িত্ব আমি বলে যাব, এটা পালন করার দায়িত্ব আপনার। ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আপনার উপর আমি কোরআনে জিকির দিয়েছি, আপনি বিস্তারিত বর্ণনা খুলে খুলে আপনি মানুষের কাছে বলবেন, এটা আপনার দায়িত্ব। আর যারা সামনে আছে ওদের দায়িত্ব কি? ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা যেন এই কথাগুলো নিয়ে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে। সত্যি আপনি যদি ধরা না খান, এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, নয়তো ধরা খাবেন।